বনের ধারে একটা বড় পেঁপে গাছ ছিল। সেই গাছের নিচে বাস করত ছোট্ট একটা কাঠবিড়ালি, নাম তার টুনটুনি। টুনটুনি ছিল বেশ খুশি মেজাজের, তবে কিছুটা কৃপণ স্বভাবেরও বটে। সে সারাদিন বনে ঘুরে ঘুরে বাদাম, ফল, কিশমিশ কুড়িয়ে জমায় আর একটা গর্তে তা লুকিয়ে রাখে। এমনকি তার বন্ধুরা যখন তাকে খেলা করতে ডাকে, টুনটুনি বলে, না না, এখন সময় নেই, আমার সঞ্চয় করতে হবে। বন্ধুরা তাকে টুনটুনি কিপটে বলেই ডাকতে শুরু করে। একদিন হঠাৎ করে বনে এলো এক তুমুল ঝড়। গাছপালা ভেঙে গেল, নদীর ধারে বন্যা এলো, সব প্রাণী ভয়ে ছুটোছুটি করতে লাগলো। ঝড় থেমে গেল। দেখা গেল সবার খাবার উধাও, কারো কাছে কিছু নেই। তখন সবাই খুব চিন্তায়। ঠিক তখনই টুনটুনি সবার সামনে এসে বলল, চলো আমরা একটা গোপন জায়গায় যাই। সেখানে গিয়ে দেখা গেল স্তূপ করে রাখা বিভিন্ন ফল। টুনটুনি বলল, সবাই মিলে ভাগ করে খাও। সবাই চমকে গেল এবং আনন্দিতও হলো। তখন সবাই টুনটুনিকে জড়িয়ে ধরল, আর সেই থেকে টুনটুনি কিপটে হয়ে গেল টুনটুনি হিরো। এখান থেকে আমরা শিক্ষা পাই যে নিজের জন্য জমিয়ে রাখা ভালো, তবে বিপদে অন্যদের পাশে দাঁড়ানোই সবচেয়ে বড় গুণ।